অতিথি হিসেবে উপস্থিত আছেন ধামরাইয়ের গণমানুষের নেতা, সাবেক তিনবার উপজেলা চেয়ারম্যান, ধামরাই উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আলহাজ মোহাম্মদ তমিজউদ্দিন সাহেব। আরও উপস্থিত আছেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, ঢাকা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ জনাব মোহাম্মদ শামসুল ইসলাম সাহেব। আরও উপস্থিত আছেন ঢাকা জেলা কৃষক দলের সদস্য সচিব, সভাপতি, কেন্দ্রীয় কৃষক দলের নেতৃবৃন্দ, ধামরাই উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা দিয়েছে। সেই 31 দফার মধ্যে এই কৃষকের কথা বলা হয়েছে। স্বৈরাচারী খুনি হাসিনার সরকার বিগত 17 বছর কৃষকদের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত করেছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে, আগামীতে আপনাদের ভোটে যদি বিএনপি ক্ষমতায় আসতে পারে, তাহলে কৃষকদের স্বল্প মূল্যে সার, বিষ, কীটনাশক দেওয়া হবে এবং তাদের শস্যের পর্যাপ্ত মূল্য দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিএনপি বাংলাদেশের একটি সর্ববৃহৎ রাজনৈতিক দল। আমাদের মাঝে রাজনৈতিক প্রতিযোগিতা থাকতে পারে, মতপার্থক্য থাকতে পারে, দল আমাদের একটাই, সেটা হলো বিএনপি। নেতা আমাদের একজন, সেটা তারেক রহমান, নেত্রী আমাদের একজন, বেগম খালেদা জিয়া। কিন্তু আমাদের সকলের উদ্দেশ্য, লক্ষ্য এক, অভিন্ন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, বিগত 17টি বছর বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের শত শত নেতাকর্মীকে এই হায়না পুলিশ নির্বিচারে গুলি করে হত্যা করেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, এই 17 বছর যারা আন্দোলন সংগ্রামের মাঠে ছিল, তারাই আগামীতে বিএনপির নেতৃত্ব দেবে, এতে কোনো কাউকে ছাড় দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি ধামরাই উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ বন্ধুকে বলবো, স্বাধীনতা অর্জন এখনো শেষ হয়নি। সেদিন আমাদের স্বাধীনতা সফলতা লাভ করবে বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে।